নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। একবার কাঁকুরগাছিতে দুদিন ধরে জল নেই, খুব অসুবিধে। পুকুরের জল পাম্প করে তুলতে হবে কিনা ভাবা হচ্ছে। বিকেলে প্রচণ্ড গরম, মহারাজের সঙ্গে পুকুরের চারপাশে বেড়াচ্ছি। জলের কথা উঠলে বললাম, খুব সরু হয়ে জল পড়ছিল, আমি তাতে কোনো রকমে গা ধুয়ে নিয়েছি। মহারাজ বিরক্ত হয়ে বললেন, ব্যাস, নিজের কথাটি ভাবলে এরপরে আরও প্রয়োজনে একজন কিছু পাবে না। আমি অপরাধীর মতো দাঁড়িয়ে রইলাম। তবে মহারাজ বিরক্তি রেখে দিতেন না। তাঁর স্বাভাবিক স্নেহবৃত্তি তাকে কারোর ওপর রাগ বা বিরক্তি পুষে রাখতে দিত না। ফলে আমরাও নিজেদের অপরাধ ভুলে যেতাম। তবে একবার বকুনি দিয়েছিলেন, খুব মনে আছে। জব্বলপুরে দীক্ষা হচ্ছে, ওখানে স্কুলই প্রধান, ঠাকুর ঘরটি ছোট। দীক্ষা শুরু হলে দরজা বাইরে থেকে বন্ধ করে আমাদের বাইরে অপেক্ষা করার কথা। শুরু হওয়ার প্রায় তিরিশ চল্লিশ মিনিট বাদে মহারাজ একটা ঘণ্টা বাজিয়ে আমাদের ভিতরে ডাকেন। সেদিন দরজা বন্ধ করে আমরা একটু ঘরে এসেছি। সুপ্রভাত মহারাজ হাতের কাজ সারছেন, আমি উপাসনা বিধির বইগুলিতে দীক্ষার্থীদের নাম লিখছি। হঠাৎ ক্ষীণ ঘণ্টার আওয়াজ। ওদেশে ফেরিওয়ালা ঘণ্টা বাজিয়ে ঠেলাতে ফল বিক্রি করে। সুপ্রভাত মহারাজ বললেন, মহারাজ ঘণ্টা বাজাচ্ছেন নাকি? আমি ঘড়ি দেখে বললাম, মাত্র কুড়ি মিনিট হয়েছে, এটা ফেরিওয়ালার ঘণ্টা। পরপর কয়েকটি ঘণ্টা উপেক্ষা করার পর শুনলাম জোরে জোরে ঘণ্টা বাজছে। তাড়াতাড়ি বেরিয়ে দেখি জানলা খুলে হাত বাড়িয়ে একজন দীক্ষার্থী ঘণ্টা বাজাচ্ছেন। সুপ্রভাত মহারাজ দৌড়লেন, আমিও মহারাজের চটি নিয়ে দৌড়লাম। দরজা খুলে দেখি মহারাজ রেগে আছেন, আমার কাছ থেকে চটি পড়লেন না। নিজের ঘরের দিকে যেতে যেতে বলছেন, আমার কাউকে দরকার নেই, দুজন সেবক, তার একজনকেও দরজার বাইরে নেই। ঘণ্টা বাজিয়ে বাজিয়ে আমার হাত ব্যথা হয়ে গেল। বাথরুমে যাব, কারোর হুঁশও নেই। আমার অবস্থা খুবই করুণ। আমি সুপ্রভাত মহারাজকে নিরস্ত করেছিলাম। পরে দুপুরে মহারাজের পায়ে হাত বোলাচ্ছি, তখন মহারাজ বলছেন, যাকে সেবা করবে তার দিকে মন প্রাণ ফেলে রাখতে হয়, তা না হলে সেবা করা হয় না। ওই রকম একবার আটপুর আশ্রমে, তখনও আটপুর আশ্রম বেলুড় মঠের অন্তর্ভুক্ত হয়নি, মহারাজ খাওয়ার পর ঘরে শুয়েছেন। সুপ্রভাত মহারাজ অন্য কয়েকজন সাধুর সঙ্গে দ্রষ্টব্য স্থানগুলি দেখতে গিয়েছেন, তাই আমি আছি মহারাজের ঘরে। রোদটা ক্রমশ ঘুরে মহারাজের বিছানায় পড়েছে, এরপরই মহারাজের গায়ে পড়বে। জানলা বন্ধ করতে গেলে মহারাজের বিছানায় না উঠে বন্ধ করা সম্ভব নয়, হাত পাওয়া যাবে না। আমি খানিক ইতস্তত করে মহারাজের বিছানার চাদর একটু তুলে মুড়ে দিয়ে হাঁটু মুড়ে বিছানায় উঠে জানলা বন্ধ করে দিলাম। মহারাজ কখন দেখেছেন খেয়াল করিনি, হঠাৎ বলছেন, এই তো গুরুর প্রয়োজনে তাকে পা দিয়ে মারিয়েও সেবা করতে হয়। শোনো তাহলে চৈতন্যদেবের ভক্তের একটি গল্প বলি। চৈতন্যদেব ঘরের দরজাতে আড়াআড়ি শুয়ে ঘুমোচ্ছেন। তাকে সেবার কারণে তাকে ডিঙিয়ে ভিতরে ঢুকতে হবে। সেবক তাঁর শরীরের ওপর একটা চাদর ফেলে ডিঙিয়ে ভেতরে ঢুকলেন। বহুক্ষণ পরে চৈতন্যদেব উঠে সেবককে বলছেন, কি তুমি প্রসাদ ধারণ করতে যাওনি? সেবক বললেন, আপনাকে লঙ্ঘন করে কি করে যাব প্রভু? চৈতন্যদেব বললেন, এলে কি করে? তখন সেবক বলছেন, আপনার সেবার প্রয়োজনে লঙ্ঘন করেছি, নিজের সেবার প্রয়োজনে কেমন করে করি? গল্পটি বলে মহারাজ হাসলেন। মহারাজ মজা করতেন খুব। আমার তখন বড় বড় পাকানো গোঁফ ছিল। আমায় বলতেন, গুঁফো কোথাকার।
পরে মহারাজের সঙ্গে বেরিয়ে এলাহাবাদে গোঁফ কামিয়ে ফেলি। সবাই বলতে লাগলো, মহারাজ প্রয়াগে সবাই চুল দেয়, এ গোঁফ দিয়েছে। মহারাজ খুব হাসতে লাগলেন। পরে বহুবার অন্য ভক্ত বা সাধুদের বলতেন, জানো এর পালোয়ানি গোঁফ ছিল, বোধহয় ভাবত বেশ একটা পার্সোনালিটি আসবে, তারপর কেটে দিয়েছে। একবার মধ্যপ্রদেশের গভীর জঙ্গলে আমাদের দুটি গাড়ির একটি পিছনে আর একটি অল্প ধাক্কা লাগায় দ্বিতীয় গাড়িটি খারাপ হয়ে যায়। মহারাজ ও দুজন সেবককে নিয়ে আত্মস্থানন্দজি চলে যান। ত্রিশ কিলোমিটার দূরে রাজহরা থেকে মেকানিক পাঠাবেন। কিছু ভক্ত ও একজন ব্রহ্মচারী রইলেন। আমি ভাবলাম দেখি যদি কিছু করা যায়। বস্তুত বেশি কিছু হয়নি, সামনের বাম্পার ঢুকে গিয়ে রেডিয়েটর ও ফ্যানকে চেপে ধরেছিল। চেষ্টা করে বাম্পার খুলে দিলাম। যন্ত্রপাতি না থাকায় গাছের একটা ডাল ভেঙে দড়ি দিয়ে বেঁধে রেডিয়েটর ও ফ্যান মুক্ত করে দিলাম। গাড়ি চলল, পৌঁছেও গেলাম। মহারাজ সব শুনে খুব খুশি। পরবর্তীকালে যে কোনো মজলিসে আমায় দেখিয়ে সাধুদের বলতেন, খুব বড় ইঞ্জিনিয়ার, জানো একবার গাছের ডাল দিয়ে মোটর গাড়ি সারিয়ে দিয়েছিল। আমি বিব্রত বোধ করতাম। কখনো গাড়িতে ওঠার সময় বলতেন, ওকে নিয়ে নাও, গাড়ি খারাপ হলে কিছু না থাকলে গাছের ডাল দিয়েই ও গাড়ি সারিয়ে দেবে। আমার সঙ্গে দেখা হলেই মহারাজ একটা কবিতা বলতেন, অজয় নদীর কূলে বিরাট বটের মূলে ছিল এক বিশাল মন্দির, এবে তার উচ্চ চূড়া ভাঙি হইয়াছে গুঁড়া, ভেঙে চুরে গিয়াছে প্রাচীর। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।